ভালো ভালো,
সেরা সেরা,
অনেক সুন্দর, জোস। বাট আসলে আমি এই প্রথম হচ্ছে শাকিব খানের কোনো মুভি দেখতাম।
অনেকেই বলছে শাকিব খানের
মারাত্মক। উনি বললো না টাকা উসুল, অ্যাকচুয়ালি আসলে টাকা উসুল।
তুফান কখনো জমিতে থাকে না, তুফান সবসময় আকাশে থাকে। তুফান তুফানের মতো ঝড় তুলছে।
It was a good film, ভালো লাগছে।
অনেক সুন্দর, অনেক
ছিল,
মেকিং সুন্দর, অ্যাঙ্গেলগুলো ভালো ছিল।
জোস জোস জোস,
সুন্দর।
আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। সেই সেই
সেরা সেরা। শাকিব খানের বেস্ট মুভি, অ্যাকশন দাসের সিনেমা, সব মিলে খুব ভালো লাগছে শাকিব খান। যে শাকিব খান যত চন্দ্র সব অভিনয় খুব ভালো লাগছে।
খুব সুন্দর, খুবই ভালো, খুবই ভালো।
Excellent excellent. বিস্তারিত বলতে মানে বাংলা সিনেমা এখন আর হাসি তামাশার পর্যায়ে নাই। মানে যা বানিয়েছে শাকিব খান, মানে আমি ফার্স্ট সিনেমা দেখলাম, বলতে গেলে ফ্যান হয়ে গিয়েছি। আগে যেমন একটা বাংলা সিনেমা বলতে নাক সিটকানোর ব্যাপার ছিল, ওটা তো নাই। যদি এটা সাউথের ইয়া হতো, রায়হান রাফিরা সাউথ বা এই ইয়েতে থাকতো, ওয়ার্ল্ড মানে একটা ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ডের একটা production. Very proud, very proud. Thank you.
ভাই, বাংলাদেশের এই প্রজন্মের সেরা মুভি এটা।
সিনেমা অনেক ভালো, but there is a contradiction to law and order, no moral message I think here.
রক্তগুলো অনেক কুল ছিল, অনেক ভরপুর, অনেক ভালো লাগছে। হ্যাঁ, ভালো লাগছে।
অনেক ভালো, অনেক ভালো। মানে ওনার অ্যাক্টিং যে ইন্ডিয়ান লেভেল, মানে শাহরুখ খান, সালমান খানের মতো অ্যাক্টিং, অনেক ভালো। আশা করি সামনে আরো ভালো কাজ করবে। জি জি অবশ্যই এই ছবি মানে আন্তর্জাতিক পর্যায়ে ভালো কাজ করবে।
হ্যাঁ, ভালো হয়েছে।
সারা বাংলাদেশের সেরা ছবি এটা, জীবনের প্রথম বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে প্রথম সেরা ছবি শাকিব খানের। শাকিব খানের বড় ফ্যান আমি, ঠিক আছে।
অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, অনেক ভালো।
মাইন্ড ব্লোয়িং ছিল। তুফান ছিল, তুফান।
এক কথা অসাম।
ভালো, ভালো লেগেছে।